চীনের দুঃখ হোয়াংহো আর বাংলার দুঃখ তিস্তা। আন্তঃসীমান্ত নদীটি আয়তনে বাংলাদেশের চতুর্থ বৃহত্তম। তবে ভারতে ব্যারেজ তৈরির কারণে এককালের প্রমত্ত এই নদীর বুকে জেগেছে বিশাল চর। প্রতিবেশীর কাছে দীর্ঘদিন ধরে পানির ন্যায্য হিস্যা চাওয়া হলেও মিলেছে শুধু আশা আর প্রতিশ্রুতির ফুলঝুরি। অবশেষে নদীপাড়ের মানুষের কয়েক দশকের কষ্ট লাঘব করতে তিস্তা মহাপরিকল্পনায় জোর দিচ্ছে অন্তর্বর্তী সরকার। বৃহৎ এই কর্মযজ্ঞে ইতোমধ্যে চীনকে যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সম্প্রতি এ তথ্য জানিয়ে প্রতিবেদন তৈরি করেছে ব্রিটিশ গণমাধ্যম the Telegraph. প্রতিবেদনে বলা হয়, তিস্তাপাড়ের জনগণের মতামতকে গুরুত্ব দিয়ে বাস্তবায়ন করা হবে এই প্রকল্প, যেখানে পানি উন্নয়ন বোর্ডের নেতৃত্বে চায়না পাওয়ারের বিশেষজ্ঞ ও স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে একটি জরিপ পরিচালনা শুরু করা হবে। জরিপ শেষে চলতি বছর পঁচিশে ডিসেম্বরের মধ্যে জমা দেয়া হবে প্রতিবেদন। এরপরেই শুরু হবে তিস্তা মহাপরিকল্পনার চূড়ান্ত কাজ। টেলিগ্রাফের প্রতিবেদনে উল্লেখ করা হয়, বিগত সরকারের আমলে মহাপরিকল্পনা বাস্তবায়ন প্রকল্পে বিনিয়োগের জন্য চীনের সঙ্গে সমঝোতা চুক্তি সই করে বাংলাদেশ। তবে সেটি আলোর মুখ দেখেনি। চুক্তির সময়সীমা শেষ হওয়ায় এটি নিয়ে নতুন করে মাঠে নেমেছে অন্তর্বর্তী সরকার। বিষয়টি পরিষ্কার করেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সম্প্রতি রংপুরের কাউনিয়ায় আয়োজন করা হয় তিস্তা নিয়ে করণীয় শীর্ষক গণশুনানি, যেখানে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা জানান, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনকে দুই বছরের সময় দিতে সরকার সম্মত হয়েছে। তবে এখানে দুটি শর্ত দেয়া হয়েছে। প্রথমটি হল, মহাপরিকল্পনার প্রতিটি বিষয় তিস্তাপাড়ের মানুষের মতামতের ভিত্তিতে ঠিক করতে হবে। দ্বিতীয় শর্তে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পের চূড়ান্ত প্রতিবেদন জমাদানের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। বৃহৎ এই কর্মযজ্ঞের আনুমানিক ব্যয় ধরা হয়েছে একশো কোটি ডলার, যার মধ্যে রয়েছে নদী ড্রেজিং, বাঁধ নির্মাণ, ড্রেনেজ ব্যবস্থা তৈরি, পুরনো বাঁধ সংস্কার ও তিস্তার দুই ধারে স্যাটেলাইট শহর তৈরি। দীর্ঘদিন ধরে থমকে থাকা প্রকল্পের অগ্রগতির খবরে নরেন্দ্র মোদী সরকারের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। টেলিগ্রাফকে দেয়া সাক্ষাৎকারে ভারতের নদী বিশেষজ্ঞ শুভ্র মণ্ডল দাবি করেন, নয়াদিল্লিকে কৌশলগতভাবে চাপে ফেলতে প্রকল্পে চীনকে যুক্ত করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আর বিষয়টিকে যৌক্তিকভাবে উপস্থাপন করতে আয়োজন করা হয়েছে গণশুনানি। এদিকে অবসরপ্রাপ্ত ভারতীয় এক সেনাবাহিনীর শীর্ষ কর্তার দাবি, বাংলাদেশের প্রকল্পে চীনের অন্তর্ভুক্তি ভারতের জন্য বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে। কোচবিহারের মেখলিগঞ্জ থেকে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে, আর এই অঞ্চল থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র একশো কিলোমিটার। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ চিকেন নেকের কাছাকাছি চীনের অবস্থান ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে আলাদা করার পরিকল্পনার অংশ বলে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি।